আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করতে আসছি আমি আপনাদের সামনে। সেই কষ্টের কথাগুলো হলো, আমি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি যেহেতু নতুন করে শুরু থেকে আমি শুরু করছি, এই জন্য আমার সব কথায় ভুল হয়। আমার অনেক কন্টেন্ট, আমি আমি প্রায় ভয়েসে আমি প্রত্যেকটা ভিডিও এখন বর্তমানে ভয়েস ভিডিও বানাইতেছি। ভয়েস ভিডিও বানান মানে অনেক প্যারা, অনেক কষ্ট। এই কষ্ট করতেছি, একদিন সফল হব এই আশায়। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর আগায় আসছি। আপনাদের ভালোবাসা থাকলে আমার পাশে, আপনাদের সাপোর্ট আমার পাশে থাকলে আমি আরও আগে যেতে পারবো। আমি বর্তমানে আছি আমাদের ফুফুদের বাড়িতে। আমার ফুফা অনেক অসুস্থ, আমি আমার ফুফাকে দেখতে আসছি আমাদের ফুফুদের বাড়িতে। আমাদের ফুফুদের যে বাড়িটা বা যে এলাকাটা আছে, এলাকাটা অনেক সুন্দর। আপনাদেরকে ওরকমভাবে আমি দেখাতে পারতেছি না, এ আমি যেহেতু রাস্তা দিয়ে যাইতেছি, এরকমভাবে অনেক বড় বড় বাস আইসা ভিডিওগুলো অনেকভাবে অনেক সমস্যা করতেছে। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার কথায় অনেক সমস্যা হয়, আমার ভয়েস দিতে অনেক সমস্যা হয়। আর আমাদের ফুফুদের যে মসজিদরা আছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, অনেক সুন্দর একটা মসজিদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ফুফুদের বাড়িতে চলে আসছি। আর আমার কথা বলতে অনেক সমস্যা হয়, আপনারা প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কোনো ভুল হয়ে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমাদের।